হ্যাঁ, লিখছি।
কি করছো? কি লিখছো?
খাবার।
লেখো।
NATURE। মা, এটা সরিয়ে দাও তো,
না, ওটা সরানো নয়, ওটা বাঁধা আছে।
এটা লাগছে। F R A G R A N T E S S. Next, phone number.
অতটা গ্যাপ দিয়ে লেখো না, একটু অফ সামনে লেখো, অত গ্যাপ দিলে হবে? হ্যাঁ, তাহলে তুমি হয়ে যাবে, হবে, তাহলে দাও।
দেখাতে কেন? COLOURS colour REDS
handwriting ঠিক করে সুন্দর করে লেখো।
PINK W H W H W H O W H T E Y
হুম।
yellow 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 BLUE blue E E T C.
হুম।
Five number CPPERY ONE 1 1 plus LOVE S plus power.
আচ্ছা, ভেরি গুড, গুড। আচ্ছা, এইভাবে এখানে লিখতে হবে, মনে থাকবে?
একসাথে হয়ে গেল।
হুম।
চলো এবার একটু এসো।
ইয়েটা লেখো, বার্ডটা লিখতে পারবে? বার্ড
বাদ কিন্তু কঠিন আছে তো পারবো।
কঠিন আছে, কিন্তু লিখতে তো হবে। বার্ডটা
ফাওয়াতে মেরে আমি লিখবো।
আর বার্ডটাও লেখো, বার্ডটাও তো সহজ আছে।
না,
তাহলে ভেজিটেবলটা লেখো।
এই ফাওয়াতে মুখস্থ হয়ে গেছে। মা মাথাতে এই একটা দাঁত খাবে, খাওয়া খাবে, এ করতে করতে মাথায় ঘুরে যাবে তাহলে।
মাথা ঘুরে যাবে?
হ্যাঁ,
এটা কোনো কথা? মাথা কেন ঘুরে যাবে?
না, একটু
লিখতে তো তোমাকে হবে।
একটু ফাওয়াতে আমি বলবো।
শুধু ফ্লাওয়ার দুটো, যে কোনো দুটো লিখতে বলবে, নয় ফ্লাওয়ার নয় বার্ড, আর না হলে আরেকটা কি যেন আছে, ভেজিটেবল।